সালাম আলাইকুম ইন্ডিয়া পাকিস্তানের পাকিস্তান যুদ্ধের লেটেস্ট যেটা আমি একটু আগে অভার লাইভ অন ইউটিউব ফেসবুকে একটু ডু মারার জন্য এখানে বরং আমার আসা ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের সর্বশেষ খবর হলো যে আপনার আপনারা জানেন যে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ চলছে এবং ভারত উনিশ একাত্তরের পরে এমন নজিরবিহীন ঘটনা বা পাকিস্তানের ডিপ এন্টু পাকিস্তান বা পাকিস্তানের অভ্যন্তরে হামলা করেছেন ইন্ডিয়ান মিডিয়াটিং ডিসম জেনেমেন এবং আপনার আজকের যে খবরটা হলো এবং ইট ইস কনফার্মড রাইট নাট আমি আমার ইউটিউবে আমি সেটা দেখিয়েছি পাকিস্তান দাবি করেছে তারা চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে তারা হত্যা করেছেন অন লাইন অফ কন্ট্রোল উইচ ইস ডিস্টার ফর ইন্ডিয়া ইনফরমেশনফার্ম ইন্ডিয়ান অথরিটি বাট ইট ইজ অন সিএনএন স্কাই নিউজ টেলিগ্রাফ ইন্ডিপেন্ডেন্ট everywhere দিস নিউজ যে পাকিস্তান কমসে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় শৈন্যকে হত্যা করেছে দি নিউজ পাকিস্তান ইস ভেরি টাফ টু বিলিভ লেডিস মানে এদেরকে বিশ্বাস করাটা আর বান্দরকে আপনি যদি মনে করেন যে খুব ভদ্র লোক এটা বিশ্বাস করার মধ্যে কোনো পার্থক্য নাই এই মুহূর্তে কেননা ভারতীয় মিডিয়া অনলি লস্ট দেয়ার এন্টার ক্রেডিবিলিটি অ্যারাউন্ড দ্য আপনারা জানেন যে ভারত থেকে যদি প্রতি দশটা ইনফরমেশন আসে আটটাই মানে বিকৃত বা মেনিপুলেটেড ওর ফেক নিউজ ইট ইজ নট কনফার্ম বাই বাংলাদেশি পিপল ইট ইস কনফার্ম বাই ইন্টারন্যাশনাল বডি দোজ আর ওভার সিং দিস কাইন্ড অফ স্টাফ রাইট সো শেষ খবর পাওয়া পর্যন্ত এই যুদ্ধে পাকিস্তান পাকিস্তানের জন নিহত করেছেন শাউন ওর গ্রাউন্ডেড বাই পাকিস্তানি এয়ারফোর্স ইন দ্য টাইম গত রাতে পাকিস্তানের আপনার ইয়ার ডিফেন্স সিস্টেম সম্ভবত তারা নিউট্রলাইজ মিন্ট্রয়েড বাই air force so juddher second phase advanced phase going on right now we don't even know what's going to happen next but not good ladies and gentlemen although i'm urging the prime minister of narendra modi and the, the prime minister of pakistan mean, shahbaz sharif please stop this war sit for a dialogue find a way out of this war because war doesn't bring solution never happen this time wouldn't be as well but যুদ্ধ লেগে গেছে এই যুদ্ধের শেষ পর্যন্ত কোথায় যায় সেটা আমরা দেখার জন্য অপেক্ষা করব ইন দা মিনটিম বাংলাদেশের খবর হলো লেডিস এন্ড আমাদের আন্তর্জাতিক মানের বদমাশ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হত্যা মামলা থাকার পরে হত্যা মামলা নিয়ে উনি ইমিগ্রেশন পার হয়ে চলে গেছেন বিদেশে শেম অন ইমিগ্রেশন অফিসিয়ালস হোম মিনিস্ট্রি অ্যাজ ওয়েল বিকজ উনার মতো একজন ব্যক্তি হত্যা মামলা নিয়ে বের হতে পারেন তাহলে ব্যারিস্টার সুমনের বোলটা কোথায় আমি আমি একটু আগে আমার লাইভেও বলেছি ব্যারিস্টার সুমন কাউকে খুন করেনি গুম করেনি কারো জায়গা দখল করেনি টাকা পাচার করেনি কিন্তু দালাল হওয়ার কারণে ফেসিসদের উনি এখন হত্যা মামলা নিয়ে মাঠে আছে মানে জেলের ভিতরে আছে তাহলে ব্যারিস্টার সুমন জেলে আব্দুল হামিদের মতো ব্যক্তি যারা মাস্টার গডফাদার অফ ফেসিজম তারা কিভাবে বের হয়ে যায়

গড ফার শেখ হাসিনা এবং এই লুকটা আপনার আচ্ছা এটা আমি বললাম দুঃখজনক ব্যক্তি বের হয়ে গেল আপনারা হত্যা মামলা কেন দিলেন তাহলে মিথ্যা হত্যা মামলা দিয়েছেন কারো উপরে হত্যা মামলা দিবেন আবার তাকে দেশে পালাতে দিবেন এটা হতে পারে না ইট ইস ইম্পিবল ইট ইস আনসেপ্টেবল এটার তদন্ত হওয়া পর্যন্ত ফোর মানুভা পর্যন্ত যাবে

যখন সাথে যুদ্ধে যায় পাকিস্তানি আর্মিরা তারা নাকি দ্বিগুণ শক্তি অনুভব করে দিস ইস দা লেটেস্ট আপডেট ফ্রম দিস ওয়ার সন্ত্রাসী হামলা অ্যাটাক হয়েছে কাশ্মীরে পেহেলগামে তারপরে ভারত অ্যাটাক করেছে পাকিস্তানে কমপে কম পঞ্চাশ জন মানুষ হতাহতের ঘটনা ঘটেছে